প্রণাম, শুভায়ু ভবতু। সাইকো স্পিরিচুয়াল কাউন্সিলিং অ্যান্ড থেরাপির আজ ষোলোতম পর্ব। মানুষের জীবনচক্র যদি পর্যালোচনা পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে শিশুকাল, কৈশোরকাল, যুবাকাল, মধ্যবয়স্ককাল ও বৃদ্ধকাল অর্থাৎ পাঁচটি অবস্থা বা কালে বিভক্ত। এখন অতি বৃদ্ধকালও যুক্ত হয়েছে। এক এক কালের অবস্থা এক এক রকম। মন ও শরীরের ক্ষেত্রে তা পরিলক্ষিত হয় ও একে চাইলেও পরিবর্তন করা সম্ভব নয়। অর্থাৎ বৃদ্ধ কিশোর হতে পারেন না, কিশোর বৃদ্ধ হতে পারেন না। বৃদ্ধ বয়সে দৈহিক ক্ষয়ের সঙ্গে সঙ্গে কর্মক্ষমতা কমতে থাকে, স্মরণশক্তি ও বুদ্ধিও হ্রাস পায়। জেনারেশন গ্যাপ ও মানিয়ে নিতে না পারায় একটা শূন্যতা ঘিরে ধরে, বিষণ্ণতা দেখা দেয়, ভুলে যাওয়ার প্রবণতা দেখা দেয়, নানা ব্যাধি শরীরকে করে তোলে পীড়াদায়ক। তখন অবসাদ দেখা দেয় ও মৃত্যুর ইচ্ছা জাগে। কিন্তু মৃত্যু তো কারোর হাতে নেই, বরং বলতে হয় মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে। কারণ আপনাদেরও দেবার আছে, দেবার কোনো সময় নেই, দিয়ে যান, নিতে চাইবেন না, তাহলেই ভালো থাকা যাবে, অপাঙ্ক্তেয় হয়ে উঠবেন না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক ও মানসিক পরিবর্তন আসে প্রকৃতির নিয়মে। এই জন্য এই সময়ে কী ধরনের খাবার খাওয়া দরকার, কি কি আসন প্রাণায়াম বা কতটুকু হাঁটা দরকার তা চিকিৎসক ঠিক করে দেবেন। কিন্তু মানসিকভাবে ফিট থাকার জন্য নিজেকে সচেষ্ট হতে হবে। এর জন্য দরকার ইতিবাচক চিন্তা ও ভাবনা আর সহজ রাজযোগ ধ্যান। তাহলে ঘরে বাইরে সক্রিয় থাকতে পারবেন। অসহিষ্ণুতা, অভিমান, মুড অফ, ইমোশন, একগুঁয়েমি ইত্যাদি আসবে না। আনন্দ ও শান্তির সমুদ্রে যেন অবগাহন করছেন অনুভব হবে। যদি খুশিতে থাকেন, শান্তিতে থাকেন, ইতিবাচক থাকেন ও সবার সাথে মিলিয়ে চলতে পারেন, আপনার মতো সুখী আর কে আছে বলুন তো? জীবনটাকে বোঝা বা ইউজলেস ভাববেন না। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। দেবার কি শেষ আছে? অর্থ না থাক, শরীর ও মনটা দিয়ে কত প্রকৃতি, প্রাণী ও মানুষের সেবা করা যায় ভাবতেও পারবেন না।
যত সেবা করবেন তত আনন্দ ও শক্তি পাবেন। শরীর যেমন মনকে প্রভাবিত করে করে থাকে, মন বা সংকল্প শক্তি শরীরকেও প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাবিত করে থাকে। সেই জন্যই মনটাকে কাজে লাগান। শরীর অকেজো হলেও মনের জোরে শরীরও কেজো হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। আলো অন্ধকার যেমন সত্য, জীবনের আরও পাঁচটা সত্যকে মেনে নিয়ে এই পরিবর্তনকেও যিনি সহজ আমন্ত্রণ জানাতে পারেন, তার কাছে সমস্যাটাও অনেক সহজ হয়ে আসবে। আমাদের বুঝতে হবে জীবনের প্রত্যেকটা স্তরেই একটা নিজস্ব সৌন্দর্য আছে, তাকে অনুভব করতে হবে। যত অনুভব করতে পারবেন ততই আনন্দ পাবেন। এই পৃথিবীতে একা ভাবলে আমরা সবাই একা। একা যেমন এসেছি একা তেমন যাব। শুধু এই সৃষ্টির নাট্যশালায় অভিনয় করে যাচ্ছি, যেমন যখন দরকার হয় ঠিক তেমনই। সবই নাটক ভাবলেই আনন্দে থাকতে পারবেন। হাসি কান্নার এই নাটক দেখলেন, তারপর ভুলে গেলেন। তেমনি নিজের অভিনয় জীবনটাকে রোমন্থন না করে, মানে পাস্টটাকে রোমন্থন না করে অভিজ্ঞতা ও অনুভব দিয়ে সাজান। তারপর যতটুকু সম্ভব বেস্ট প্লেটা অ্যাক্ট করুন। এটাই শ্রেষ্ঠতা, এটাই এনে দেবে শ্রেষ্ঠ প্রাপ্তি। এই ক্ষেত্রে নিজের কাউন্সিলিং নিজে করুন আর নিজেই নিজেকে প্রোগ্রামিং দিন ভালো থাকার, ভালো রাখার। প্রথম, দৈহিক অক্ষমতাকে সহজে মেনে নিতে পারছেন? দুই, মানসিকভাবে নিজে সক্ষম রাখতে রোজ ধ্যান বা মেডিটেশন করেন কি? তিন, কোনো সেবামূলক কাজ করেন কি? চার, আধ্যাত্মিক আধ্যাত্মিকতা কি আপনার ভালো লাগে? পাঁচ, নিজের কাজ নিজে করতে ভালোবাসেন কি? ছয়, সদর্থক দৃষ্টিভঙ্গি মানুষকে সুস্থভাবে বাঁচতে শেখায়, সেই ক্ষেত্রে কত পার্সেন্ট আপনার সদর্থক দৃষ্টিভঙ্গি মেনটেন করতে পারেন? সাত, জেনারেশন গ্যাপকে কি মেনে নিতে পারেন? আর আপনার মধ্যে নিশ্চয়ই অনেক গুণ বা বিশেষতা আছে, তাকে কাজে লাগান কি? নয়, অভিযোগ বা অনুযোগ কতখানি করেন, পার্সেন্টেজটা কি? দশ, সময় কীভাবে কাটান?
মোটিভেশনাল বা ভালো ভালো সাহিত্য রচনা ইত্যাদি পড়েন কি? এগারো, ক্ষমতা অনুযায়ী নিজেকে কত পার্সেন্ট ডেডিকেট করতে পারেন? বারো, বেড়াতে মন চায় কি? যদি চায় বেড়াতে যান কি, অন্তত পার্কে বা মলে? তেরো, অনিশ্চয়তায় ভুগছেন কি? চোদ্দো, ধ্যান বা রাজযোগের অভ্যাস করেন কি? এই চোদ্দোটা পয়েন্টকে মার্কিং করুন। আটের অধিক নেতিবাচক হলে নিজেকে নিজে ঠিক করে নিন, নিজেই নিজের হিলার হন। দেখবেন হাসতে হাসতে খেলতে খেলতে দিন পার করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।